হ্যালো বন্ধুরা, Hridoya Boshobash YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা, ছারপোকা মানেই আতঙ্ক, কেননা একবার যদি এই পোকা কারো ঘরে প্রবেশ করে তবে তা বের করা দুঃসহ হয়ে পড়ে। মূলত ছারপোকাকে রক্তচোষাও বলা হয়, কারণ এই পোকা মানুষের অগোচরে রক্ত চুষে নেয়। বিছানা, বালিশ, মশারি, সোফা এদের পছন্দের আবাসস্থল। পুরোপুরি রাতেই অধিক সক্রিয় থাকে। জেনে নিন মাত্র পাঁচ মিনিটের মধ্যে বাড়ি থেকে ছারপোকা ও তেলাপোকা দূর করার কয়েকটি উপায়। দুইশো পঞ্চাশ গ্রাম পানিতে চার চা চামচ স্যাভলন বা ডেটল মিশিয়ে নিন। পানি কম নিলে স্যাভলনও কম নেবেন। এবার ডেটল বা স্যাভলন মেশানো পানি একটি স্প্রে বোতলে ভরে যেখানে যেখানে ছারপোকা তেলাপোকার উপদ্রব, যেমন খাট, সোফা, বালিশ, তোষক, রান্নাঘরের তাক, সেখানে স্প্রে করে দিন। পাঁচ মিনিটের মধ্যে তেলাপোকা বা ছারপোকা মরে যাবে বা চলে যাবে, আর কখনো আসবে না। টানা এক সপ্তাহ প্রতিদিন স্প্রে করুন, দেখবেন বাড়ি ছারপোকা তেলাপোকা মুক্ত হয়ে গিয়েছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।